আজকে তোমাদের সাথে করলা ভাজার একটা রেসিপি করে দেখাবো, যেটা ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যারা করলা ভাজা খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর এভাবে ভাজলে পরে এটা কুড়মুড়ের সাথে কিন্তু তেতোটা অনেক কম লাগবে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। করলা ভাজা করার জন্য আমি এখানে নিয়েছি করলা। আর করলাগুলো একটু লম্বা টাইপের হলে এটা খেতে ভালো লাগে। এবার এই করলাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তুমি চাইলে ছুরি দিয়ে বা বটি দিয়ে লম্বা করে কেটে নিতে পারো। তা আমি এখানে বটি দিয়ে লম্বা লম্বা করে করলাগুলোকে কেটে নিলাম। ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে কাটতে হবে, তবেই কিন্তু করলাগুলো মুচমুচে হবে। এই করলা ভাজা এভাবে ভাজলে পরে তেতো কম লাগবে আর প্রত্যেকেরই কিন্তু খেতে খুব ভালো লাগবে। করলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমি এখানে এক কাপের মতো দিয়েছি। আমি বেসনের পরিমাণটা বললাম না এই কারণে যে তোমাদের কাছে হয়তো বেশি বা কমও লাগতে পারে। তো বেসন নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তোমরা দিতে না চাইলে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়ে দিতে পারো। এবার খুব ভালোভাবে বেসনের সাথে লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা করলা। এবার বোলটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালোভাবে বেসন করলার গায়ে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু বেসনের মধ্যে এটাকে কোট করে নিতে হবে, তবে কিন্তু খেতে মুচমুচে হবে। ভালোভাবে সমস্ত করলার গায়ে যেন এভাবে বেসনে কোট হয়ে থাকে সেভাবে করলাগুলোকে বেসনের সাথে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এখানে করলাগুলোকে বেসনের সাথে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। সেজন্য ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি তেল। আর এই করলাগুলো ভাজার জন্য কিন্তু আমাদের ডুবো তেল লাগবে না।
নিয়ে নিলাম পরিমাণ মতন তেল। এবার তেল গরম হতে দিচ্ছি। প্রথমে তেল প্রচণ্ড গরম করে নিতে হবে। তেল যখন খুব গরম হয়ে যাবে তখন কিন্তু স্টিমটা কমিয়ে দিতে হবে। আর একটু মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে রেখে আমাদের করলাগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত গরম তেলের মধ্যে যদি প্রথম থেকে হাই হিটে হাই ফ্লেমে করলাগুলো ভাজা হয় তাহলে কিন্তু করলাগুলোর উপরে যে বেসনের কোট দেওয়া আছে সেটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে, করলাগুলো ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তাই প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। করলা ছাড়ার সময় স্টিম কিন্তু মিডিয়াম করে দিতে হবে। তারপরে প্রথম থেকে শেষ পর্যন্ত করলাগুলো কিন্তু এইভাবেই ভাজতে হবে, তবে কিন্তু করলাগুলো মুচমুচে হবে। তিন থেকে চার মিনিট পরে ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ আমরা ডুবো তেলে করছি না। ডুবো তেলে করলে এত নাড়াঘাটার দরকার নেই, সে চাইলে তোমরা ডুবো তেলে করতে পারো, তবে করলার বাড়তি তেলটুকু তেতো এত হয়ে যায় যেটা পরে অন্য কাজে লাগে না। তাই কম তেল দিয়েই ভাজার চেষ্টা করবে, যেন করলা ভাজতে ভাজতে তেলটাও আমাদের উঠে যায় আর তেলটা অন্য কোনো কাজে ব্যবহার করতে না হয়। তো করলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণে করলা ভাজাগুলো লাল হয়ে না আসছে। আর নিজেই ভাজতে ভাজতে একসময় বুঝতে পারবে এগুলো কিন্তু আস্তে আস্তে মুচমুচে হয়ে গেছে। আমি তিন চার মিনিট ধরে ভেজেছি আর করলাগুলো কিন্তু আস্তে আস্তে উপরে দেখো লাল হয়ে গেছে, মানে আমার এখানে করলা ভাজাগুলো হয়ে গেছে। আরও এক থেকে দু মিনিট ভেজে নিলে আমার করলা ভাজাগুলো হয়ে যাবে। এর থেকে বেশি আমি আর করলাগুলো ভাজছি না, কারণ করলা ভাজাগুলো আমার এখানে মুচমুচে হয়ে গেছে। তাই এবার আমি এইগুলোকে তুলে নিচ্ছি। করলাগুলোকে ভালো করে বেসনের মধ্যে মাখিয়ে তুমি এটা রেখে দিতে পারো, ঠিক খাবার দশ মিনিট আগে ভেজে দিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগে, কারণ এটা কিন্তু ভেজে অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু নেতিয়ে যাবে। তো করলা ভাজাগুলো কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার আমি বাদ বাকি করলাগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। একটার গায়ে যেন একটা না পড়ে এভাবে ঠিক ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। খুব সহজ আর খুব সিম্পল একটা রেসিপি দেখালাম, যেটা আমাদের নিত্যদিন কিন্তু এই সিজনে আমরা বাড়িতে বানিয়ে থাকি। তো একটু বানানোর রকমটা ধরনটা একটু চেঞ্জ করে করে বানালে আমার মনে হয় প্রত্যেকেরই কোনো সবজির প্রতি অরুচি আসবে না আর খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে আমি পরের লটের করলাগুলো ভেজে নিচ্ছি। আশা করি আমার আজকের এই করলা ভাজা রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক করে কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের কাছে কেমন লেগেছে। এই ছিল আমার আজকের একটা সহজ সরল রেসিপি। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।